আচ্ছা ধরেন এই নোরা ফাতেহির মতো মেয়েটা আপনার future wife.
Does it better.
মানে ভাই পৃথিবীতে এগুলা কি হচ্ছে? মানে ভাই 2024 সালটাও শেষ হয়ে গেল, কিন্তু কিছু মেয়েদের বেহায়াপনা ও চুলকানি শেষ হচ্ছে না।
শুয়ারের বাচ্চা।
দেখেন আপনি মানেন অথবা না মানেন, বিয়ে বাড়ির বউ যদি এমন হয় শুধু জামাইটাই শরীরের ফুল ঝাড়বে, আর অন্যদিকে পুরো বরযাত্রী হ্যান্ডেল মারবে। Hello everybody, welcome back to H ভাই এন্ড আলী ব্রো।
আসসালামু আলাইকুম,
आप कहाँ थे ज्ञानी बाबा?
আসলে সব জায়গায় উড়াধুরা বিয়ে হচ্ছে, তো এই শীতের দিনে বিয়ের দাওয়াত খেতে যাব, তাই গোসল করতে গেছিলাম।
শীতের চোদনে
তারপর গোসল করার পর আমি আর আমার চুতিয়া বন্ধু কাঁপতে কাঁপতে বিয়ে খেতে গেলাম।
জি, অনেক কষ্ট করে মেহনত করে আইছি।
আসার পর দেখি যে পরেশগার মেয়েটার বিয়ে সে নিজেই স্টেজে অশ্লীলতা ছড়াচ্ছে। তো বিয়ে বাড়ির কর্নার এই পারফরমেন্স দেখার পর আমার বন্ধু আর সহ্য করতে পারে নাই, ও হ্যান্ড ব্রেক মারা শুরু করে দিছে। ধীরে ধীরে মেয়েটারও ডান্সের স্পিড বাড়তেছে আর আমার বন্ধুরও হাতের স্পিড বাড়তেছে। মেয়েটা তো আর থামলো না, কিন্তু 13 সেকেন্ড পর আমার বন্ধু। আজকে আমরা এমন একটা আচোদা এবং অসুস্থ জেনারেশনকে নিয়ে কথা বলবো যাদের ন্যূনতম লজ্জা শরম নাই।
এই যে দেখেন 16 ডিসেম্বরে বউকে নিয়ে ঘুরতে বের হয়েছি, কত হট আমার ওয়াইফ, দেখছেন?
ভাই বিজয় দিবসের দিনও তুই তোর বউকে আনবক্সিং করে দেখাবি?
বোকাচোদা ছেলে।
আর এই মেয়েটা কি করছে?
হট আমার ওয়াইফ, দেখছেন?
মানে এইসব মানুষদেরকে গালি দিতে দিতে আমার মুখের গালি পর্যন্ত। তবে এইসব মেয়েদেরকে দেখলে বোঝা যায় রাস্তাঘাটের দিয়ে ভরে গেছে দেশ। মানে কেউ বিয়ে বাড়ির বউ হয়ে অশ্লীল প্রতিভা দেখাচ্ছে, আবার কেউ বিজয় দিবসের নাম দিয়ে যৌন চাহিদা মিটাচ্ছে, কেউ কনসার্টে গিয়ে ন্যাচারাল লিপ জেল বিতরণ করছে। এইসব ছাত্রীদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের এক্সট্রা ক্লাসের শিক্ষক কি ইনি ছিলেন? ওকে, যারা অনলাইন থেকে ফ্রিতে ট্রেডিং করে টাকা ইনকাম করতে চান তারা বাইনারি ট্রেডিং হাউস গ্রুপটা জয়েন করতে পারেন। এখানে ফ্রিতে সিগন্যাল এবং ট্রেডিং শেখানো হয়। আপনি বাইনারি ট্রেডিং হাউসে জয়েন থাকলে তাদের কাছ থেকে যে সমস্ত সিগন্যাল পাবেন এগুলো অনেক ভিআইপি, যা তাদের কাছে আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। এবং এখানে লাইভ ক্লাসের মাধ্যমে ফ্রিতে ট্রেডিং শেখানো হয়। শুধু তাই না, বাইনারি ট্রেডিং হাউসের যে অ্যাডমিন তাকে আপনারা যে কোনো সময় মেসেজ দিয়ে আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান করে নিতে পারেন, তাও একদম ফ্রি। তাহলে আর দেরি কিসের, আমার দেওয়া পিন কমেন্ট থেকে এখনই বাইনারি ট্রেডিং হাউসটা জয়েন করুন এবং ফ্রিতে উপার্জনের যাত্রা শুরু করুন। দেখেন এই যুগে শাহবাগি আর হিজাবি নাই, এখন তো গ্রামের মেয়েরাও যা করে।
ভাই, আসলে আমি কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করি নাই। আমি এতটাই সিঙ্গেল যে রাস্তার ট্রাফিক লাইটও আমাকে দেখলে হাত মারে। তো চাইছিলাম গ্রামের একটা ভদ্র মেয়েকে বিয়ে করব আর সারা জীবন সংসার করব, কিন্তু এসব দেখে আমি অনেক ভয়ে আছি। আমার ঘুম আসে না ফিউচার ওয়াইফের কথা ভেবে। দেখেন, এই অসুস্থ জেনারেশনকে গালি দিয়ে কোনোই লাভ নাই।
জি।
যার যা ইচ্ছা করে তাই করেন, কিন্তু কিছু পর্দাশীল প্রস্টিটিউটদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্রয়োজনে আপনারা ন্যাংটা হয়ে কনসার্টে ডান্স করুন, তবে বোরকা হিজাব পরে এইসব নোংরামি করিয়েন না, নয়তো আপনাদের সাথে এইটাই করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ।
খতম, bye bye, tata, good bye.